ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন রিক্সা চালক না?
জি জি, আমি একজন রিক্সা চালক।
এই যে বিপ্লবী সরকার, আহ, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার, এর কাছ থেকে আপনারা কি আশা করেন?
জি। জি,
আপনি কি আশা করেন?
আমরা আশা করি দেশ শান্ত শিষ্টভাবে চলুক, দেশের শৃঙ্খলা বজায় রাখুক, দুর্নীতিমুক্ত হোক এবং দ্রব্যমূল্যের দাম কমে আসুক। আর চাই আমরা সরকারের পাশে জনগণ আছে, জনগণের পাশে সরকার থাকুক, এটা আমরা চাই। যে সরকারে আসুক সে যেন তার নীতি ও নিয়ম মেনে চলে, এটা আমাদের তার কাছে আশা। এবং সব জিনিসের দাম সাধ্যের ভিতরে আসলে সবাই আহ, তার ইনকামের উপরে তারা ভিত্তি করে চলতে পারবে।
মাশাআল্লাহ, আপনি সুন্দর বলেছেন, চমৎকার বলেছেন।